আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো খোলা আকাশের তল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো পূজা ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো সবাই জানিও। তো চলো, তো দেখতে পাচ্ছ প্রিয়ম সোনা ঘুমাচ্ছে। তো দেখো ফুল ফুটেছে গাছে, আমি সকালে তুলেছি। তো প্রিয়ম সোনা ঘুমোচ্ছে। তো চলো আমি রান্নার দিকে। তো আমার ভাত প্রায় হয়ে এসছে, এই যে হয়ে এসছে দেখতে পাচ্ছ। আর কড়াই বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব মসুরির ডালের বড়া আর আলু পটলের তরকারি। তো দেখতে পাচ্ছ কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, কড়াই তেতে গেছে। তো পটলগুলো ভাজতে বসিয়ে দিব। তো পটলটা ভাজা হোক। তো চলো, তার সঙ্গে সঙ্গে কাজও করতে হবে। বিছানার চাদরগুলো পারবো। প্রিয়ম ঘুমোচ্ছে ওই ঘরে, তো পেরে নি চাদরটা। তো দেখছো আমার ঘরে চাদর পাড়া হয়ে গেছে। তো চলো রান্নার দিকে যাই। তো পটল ভাজা হচ্ছে। তো দেখছো আমার প্রিয়ম সোনা উঠে পড়েছে, আমার কোলে চেপে আছে, বেরু বেরু করছে। আর আমি রান্না বসিয়েছি, রান্না করছি, ও আমার কোলেই রয়েছে। তো আমার এখানে আলু ভাজা হয়ে এসছে। তো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, জিরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি তেলে। এখানে টমেটো আদা জিরে দিয়ে দিলাম মশলা। মশলাটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব।
তো আমার মশলাটা অর্ধেকটা কষানো হয়েছে, আর আমি এবার পটল আর আলু দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে কষাবো, প্লাস সেদ্ধও করবো। তো সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিব, তাহলে সেদ্ধটাও হবে আর কষানোটাও হবে। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আমার পটল আলু কষানো হয়ে গেছে। ওই জল দিয়ে ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। মশলা দিয়ে নিব একটু গরম মশলা। তো কারেন্ট চলে গেছে, সেজন্য অন্ধকার অন্ধকার লাগছে। তো ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিব পটল আলুর তরকারিটা। তো আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি বাটিতে। ছোট মাছ নিয়ে এসেছিলো তোমার দাদা ভাই, তাই ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, লেবু নিয়ে নিয়েছি, তবে তোমার দাদাভাইকে খেতে দেবো। আমাদের প্রিয়ম সোনা দেখো বাইরে বেরোবে, কাঁদছে, বসবে না। তো বাইরে প্রচন্ড বৃষ্টি মেঘ, তো চলো গেটের মুখে একটু নিয়ে যাই, কাঁদছে খুবই। ও বাইরে বেরোনোর জন্য প্রচন্ড কান্না করছে। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে। এই যে এই যে এই যে দুষ্টু, কই আনন্দ পেয়েছো নাকি তুমি? দেখি একটু হাসো, একটু হাসো, একটু হাসো দেখি, তোমার ভালো লেগেছে? তুমি এখানে থাকবে বাবু? হ্যাঁ, তোমার বাইরে বেরোতে ইচ্ছা করছে শোনা? দেখেছো ওর মজা দেখো, ও বাইরে ঘুরবে খোলা আকাশের তলে। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, মেঘ হয়েছে, তো বৃষ্টি এখন একটু কম আছে। এই যে প্রিয়ম বাবুর সব ভালো হয়ে গেল, সব ভালো হয়ে গেছে প্রিয়ম সোনার। তো প্রিয়ম সোনা বাইরে বেরোবে, তো এক আধ ফোঁটা বৃষ্টি হচ্ছে, দেখছো বাইরে বেরিয়ে সব ভালো হয়ে গেছে ওর। তো চলো আমরা একটু নদীর ধার থেকে ঘুরে আসি। তো দেখতে পাচ্ছ মেঘের অবস্থাটা আজকে মেঘলা মেঘলা, একটু আগে বৃষ্টি হলো, রাস্তা ভেজা সব, এই যে সব ভেজা রাস্তা, দেখো টলটল করে জলটা বইছে, কি সুন্দর লাগছে দেখতে। যে দম ভেসে যাচ্ছে।
দেখতে পাচ্ছ মেঘের অবস্থাটা কেমন, মেঘলা হয়ে আছে আকাশ। বাইরে খুব সুন্দর বাতাস দিচ্ছে কিন্তু। এই যে প্রিয়ম বাবু বেরোবে, প্রিয়ম সোনার মন খারাপ, বাইরে বেরোতে পারিনি যে। হ্যাঁ হ্যাঁ গোপাল, আমার সোনা কই, আমার গোপাল কই, এই তো হাসো, ওলি বাবালি ওলি সোনালি আমার। তো প্রিয়ম বাবুর মনটা খারাপ, আজকে বাইরে বেরোতে পারিনি, তো কান্না করছিল অনেকক্ষণ ধরে। তো ওকে খাইয়ে নিয়ে বেরোলো ওর বাবা। এই যে মাম্মা পড়তে যাবে, আর হাতে ওটা তার কি পাখা, গরম লাগলে হাওয়া করবি,
দিদিকে দিব।
দিদিকে দিবি? তো দেখি একটু হাওয়া হয় নাকি, দেখি একটু হাওয়া কর দেখি। ওটা কি পতাকা বানিয়েছিস? ও ঠিক আছে, পতাকা পাখা নাকি? কোথায় যাবে তুমি? আজকে তুমি কেমন আছো সবাইকে বলো, তুমি কেমন আছো? ভালো। তো প্রিয়মকে দিয়ে এই ভিডিওটা লাস্ট করি। এই যে সোনা তাকাও তাকাও, সবাইকে বাই বাই করে দাও, টাটা টাটা টাটা। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।